বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও পারস্পরিক বিরোধ যখন চরমে, তখনই দেখা দিল নতুন এক মহাজাগতিক হুমকির আশঙ্কা দেখা দিয়েছে। 2024 সালের ডিসেম্বরে বিজ্ঞানীরা একটি নতুন গ্রহাণুর সন্ধান পেয়েছেন, যা 2032 সালে পৃথিবীতে আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে। আর এর আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে তিন প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। চিলির রিও হুর্তাদে অবস্থিত একটি টেলিস্কোপ সর্বপ্রথম 2024 YR4 নামের এই গ্রহাণুটি শনাক্ত করে। এরপর থেকেই নাসা ও ইউরোপিয়ান স্পেস এজেন্সির বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। কিন্তু নতুন এই গবেষণা নিয়ে আর কোন তথ্য দিল বিজ্ঞানীরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিজ্ঞানীদের মতে গ্রহাণুটির আকার 40 থেকে 90 মিটারের মধ্যে হতে পারে এবং বর্তমানে এটি পৃথিবী থেকে প্রায় 7.5 কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে। তবে এটি ক্রমশ পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং এর গতিপথ পরিবর্তনশীল, যা একে আরও বিপজ্জনক করে তুলছে। গবেষকদের ধারণা 2024 YR4 যদি পৃথিবীতে আঘাত হানে, তবে সম্ভাব্য বিস্ফোরণ স্থল হতে পারে পূর্ব প্রশান্ত মহাসাগর, উত্তর ও দক্ষিণ আমেরিকা, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, আরব সাগর কিংবা দক্ষিণ এশিয়া। বিশেষ করে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারে। শুরুতে এই গ্রহাণুর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা মাত্র 1% থাকলেও সাম্প্রতিক বিশ্লেষণে দেখা গেছে তা বেড়ে বর্তমানে 23% হয়েছে। যদিও এটি আরও বাড়তে বা কমতে পারে। বিজ্ঞানীরা এখনই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিচ্ছেন। প্রায় 6 কোটি 60 লাখ বছর আগে বিশাল এক গ্রহাণুর আঘাতেই পৃথিবী থেকে ডাইনোসররা বিলুপ্ত হয়ে গিয়েছিল। সেই ঘটনা থেকেই বোঝা যায় এমন একটি মহাজাগতিক সংঘর্ষ মানব জাতির জন্যও ভয়ঙ্কর হতে পারে। তবে আধুনিক প্রযুক্তি ও পর্যবেক্ষণ ব্যবস্থার কারণে বিজ্ঞানীরা আগেভাগেই সতর্কবার্তা দিতে সক্ষম হয়েছেন এবং এখনও বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। 2024 YR4 আসলেই পৃথিবীর জন্য বড় কোনো বিপদ বয়ে আনবে কিনা তা জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এদিকে পৃথিবী ধ্বংসের ভবিষ্যৎবাণী কেবল জ্যোতিষীরাই করেন না, আশ্চর্যজনকভাবে একজন বিখ্যাত বিজ্ঞানীও এমন ভবিষ্যৎবাণী করেছিলেন। অসংখ্য যুগান্তকারী আবিষ্কারের জন্য বিখ্যাত এই বিজ্ঞানী ধর্ম নিয়েও পারদর্শী ছিলেন। তিনি আর কেউ নন, বিজ্ঞানী আইজ্যাক নিউটন। তার একটি চিঠিতে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন কোন বছরে পৃথিবী ধ্বংস হবে। তার ভবিষ্যৎবাণীটি একটি ধর্মীয় গ্রন্থের উপর ভিত্তি করে করা হয়েছিল। সেই গ্রন্থ অনুযায়ী আগামী কয়েক দশকের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। 300 বছরেরও বেশি আগে নিউটন গাণিতিক গণনায় ভরা একটি চিঠিতে পৃথিবী শেষের ভবিষ্যৎবাণী করেছিলেন। তার ভবিষ্যৎবাণী ছিল বাইবেলের উপর ভিত্তি করে, বিশেষ করে আর্মাগেডনের যুদ্ধের উপর। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV news 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।